আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করবো সবাই ভালো আছেন। অনেক দিন পরে একটা শুটকি মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। তো আশা করি সবাই ফুল ভিডিওটা দেখবেন। তো চলেন মূল রেসিপিতে চলে যাব, বেশি কথা না বলে। তো এখানে আমি শুটকিগুলোকে ভালো করে কেটে ধুয়ে রেখেছি। এখন এগুলাকে এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, হচ্ছে রসুন কুচি, কাঁচামরিচ কুচি করে নিয়েছি। তো এটাকে আমি আগে কড়াইয়ের ভিতরে তেল দিয়ে রেখেছি, তেলটাকে গরম করে নিয়েছিলাম। এখন ওটার ভিতরে আমি পেঁয়াজগুলোকে সব কিছু ঢেলে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটাকে ভালো করে 2-3 মিনিট এটাকে জাল করতে হবে, কারণ এটা পেস্টটা একটু শক্ত শক্ত থাকলে মশলাগুলো দিয়ে নাড়াচাড়া করলে কিন্তু পেস্টটা গলতে চায় না। তাই এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন মশলা টশলা, দিয়ে দিলাম লবণ, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিব। এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। এটাকে 1 থেকে 15 মিনিট আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যারা এভাবে শুটকি ভুনা খাননি তারা বলবো এভাবে রান্না করে খেয়ে দেখুন, অনেক মজা হয়। তো আমি এখানে শুটকিগুলো দিয়ে দিচ্ছি। এখন এই শুটকিটাও ভালো করে নাড়াচাড়া করে মিক্সার করে নিব। মিক্সার করে হালকা সামান্য অল্প পানি দিব। তো পানি দিয়ে এটাকে আবার ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে কিছুক্ষণ পরে এটাকে আবার নাড়াচাড়া করে এটাতে পরিমাণ মতন পানি দিয়ে দিব। তো দেখতে পাচ্ছ কষানিটা কিন্তু হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। এখন পানিটা দিয়ে ভালো করে জাল করে নিতে হবে, কারণ শুটকি ভুনাও কিন্তু সুস্বাদু হয় ভালো করে কষালে। যেমন তরকারিটা আমরা অনেকক্ষণ কষিয়ে নিই। যাদের কাছে ভিডিওটা ভালো লাগে, যারা আমাকে ভালোবাসো, তারা একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকেও বেল আইকনটা বাজিয়ে দিও। নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। যারা আমাকে লাইক কমেন্ট করবা, আমিও ইনশাল্লাহ তাদের ভিডিওতে গিয়ে লাইক কমেন্ট করে আসবো। পাশে থেকো সবাই, কেমন হয়েছে কমেন্ট করে বলে যেও। আর কার কার এই শুটকি ভুনাটা প্রিয় সেটা আমাকে জানিয়ে যেও। শুটকি ভুনাটা কিন্তু অনেকই মজা হয়েছিল। তোমাদের কাছে কেমন হবে সেটা তোমরা কমেন্ট করে বলে যেও। টাটা, আল্লাহ হাফেজ।